হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে টপিকটার উপর আলোচনা করব সেটা হচ্ছে 32,000 প্রাথমিকের যে চাকরি যাওয়ার মামলা, যেটা আপনারা জানেন প্রাথমিকে 2017 সালে নিয়োগ হয়েছিল, তো সেটা সিঙ্গেল বেঞ্চে অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, ডিভিশন বেঞ্চে ঝুলছে। তো সেটাও যে কোনো দিন হিয়ারিং হতে পারে এবং অর্ডারও হতে পারে। তো সেই মামলার কি হতে পারে বা 32,000-এ কি চাকরি যেতে পারে, সেই টপিকটার উপর আলোচনা করব। 2 নম্বর, এতে কি হাই স্কুলের মতন পুরো প্যানেলই বাতিল হতে পারে, মানে 42,000-এরও কি যেতে পারে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যদি চাকরি যায় বা চাকরি যাবার সম্ভাবনাই বেশি, সেটা কেন বলছি বা এর পিছনে কি কি রিজন আছে, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যদি এই বিষয়গুলো জানার আপনাদের আগ্রহ থাকে অবশ্যই ভিডিওটা পুরো দেখুন, তাহলে একটা সম্যক ধারণা আপনাদের পাওয়া যাবে। ভিডিও শুরু করার আগে প্রতিদিনের মতন আপনাদের আবার রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইমারি, আপার প্রাইমারি শিক্ষক বা অন্যান্য নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল বিভিন্ন খবর পেতে আমার চ্যানেলে আমার সাথে থাকুন, তাহলে দ্রুত আপনারা খবরগুলো পেয়ে যাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই শেষে একটা লাইক এবং যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম কথা বলবো, 32,000 প্রাথমিক চাকরি কি থাকবে? আমাকে যদি ডাইরেক্ট কোশ্চেন করেন তাহলে বলবো থাকবে না। তার কারণ এই 32,000-এর যা প্রমাণ পাওয়া গেছে বা ধরা পড়েছে বা সিবিআই যেগুলো বার করেছে সেগুলো যথেষ্ট স্ট্রং এবং এই 32,000-এর থাকার চান্স খুব কম। যদিও এর পিছনে আরও অন্যান্য আনুষঙ্গিক বিষয় আছে। তো যেটা চাকরি থাকবে না মানে এর আগে সিঙ্গেল বেঞ্চ যেটা দিয়েছিল রিপ্যানেল, থাকবে না ঠিক নয়, মানে অ্যাকচুয়াল স্বচ্ছভাবে নিয়োগটাকে বা রিপ্যানেলটাকে আবার করতে হবে। তার মানে সেই সময় যারা ইন্টারভিউ দিয়েছিল সকলের মধ্য থেকে সঠিকভাবে বিবেচনা করে যারা অযোগ্য তাদের বাদ দিয়ে যোগ্যদের এখানে ইনক্লুড করতে হবে, এটা হচ্ছে বিষয়। 2 নম্বর টপিকটা বলেছিলাম 42,000 বা পুরো প্যানেলের কি বাতিল হতে পারে? হ্যাঁ, সেটাও বলবো, হাই স্কুলের মতন কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়তে পারে। এর পিছনে কেন রিজন বলছি বা কি কারণে বলছি সেগুলো আপনাদের বলি। মানে বিষয়টা হচ্ছে ধরা পড়েছিল পুরো প্যানেলেরই বা 42,000-এরই, কিন্তু অর্ডারে যেটা বলা হয়েছিল তারা যেহেতু 10,000 ট্রেনিংপ্রাপ্ত ছিল, মানে ডিএলএড করা ছিল, অতএব তাদেরকে কনসিডার করা হচ্ছে, ছাড়া হচ্ছে এটা থেকে। যেহেতু ওই সময় সকল ট্রেনিংপ্রাপ্তদেরই চাকরি হয়েছিল, কেউ বাকি ছিল না, যারা ট্রেনিং করেছিল টেট পাস ছিল প্রত্যেকের, সে যদি একাডেমিক 30%ও ছাড় থাকতো সেও কিন্তু চাকরি পেয়েছে। এরকম একটা সিচুয়েশান ওই প্যানেলে হয়েছিল বলে উকিল জজ সাহেব এটা কনসিডার করেছিল।
এবার কনসিডার মানে তো সেটা ডিভিশন বেঞ্চ কনসিডার নাও করতে পারে। যেমন হাই স্কুলের ক্ষেত্রে হয়েছিল, প্রথম অযোগ্যদের বলেছিল বাতিল করতে, কিন্তু যখন এটা আরও নাড়াঘাটা হলো তখন দেখা গেল যে পুরো প্যানেলের মধ্যেই অনেক অযোগ্য ঢুকে বসে আছে। এরকমই হচ্ছে সেম 42,000-এর ক্ষেত্রে যারা ট্রেনিং প্রাপ্ত ছিল তাদের যে মাইনাস পয়েন্টগুলো আছে বা হয়তো ধরেছে বা ধরা পড়েনি, পরবর্তী সময়ে ধরা পড়বে। যেমন কেউ টেট পরীক্ষায় বসেনি এক নম্বর, কেউ টেটে পরীক্ষায় বসেছে পাস করেনি আর এক নম্বর, কেউ হয়তো টেটে তো দূরের কথা কোনো পরীক্ষায় সে আগে থেকে পাস করেনি, কিন্তু সবটাই গট আপ করে সেট আপ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড এবং টেট পাস সবটাই করেছে এবং একটা টাইম পিরিয়ডে এবং একটা প্যাকেজে। এরকম কিন্তু অনেক কিছু ধরা পড়তে পারে বা ধরা পড়ার চান্স আছে এবং কিছু কিছু ক্ষেত্রে ধরা অলরেডি পড়েওছে। তো সেই পরিপ্রেক্ষিতে বলছি যে 42,000ও কিন্তু যেতে পারে বা পুরো প্যানেলটা বাতিল হলেও হতে পারে। এবার আমি বিস্তারিত বলবো যে এই 32,000-এর বিশেষ করে আপাতত 42,000টা আমি 100% বলবো না, 50-50 বলবো। যদি এখানে আরও কিছু তথ্য আসে, কোনো কিছু আর্গুমেন্টের মাধ্যমে ফাইনাল হয়, তবেই কিন্তু এই প্যানেল পুরো বাতিল হওয়ার চান্স আছে। তা না হলে আপাতত সিঙ্গেল বেঞ্চের অর্ডার অনুসারে বা আনুষঙ্গিক বিষয় দেখে যা বোঝা যাচ্ছে তাতে পুরো প্যানেল হয়তো যাবে না। কিন্তু 32,000-এর চাকরি যাওয়ার পিছনে মেন যে কারণগুলো সেগুলো আমি ছোট ছোট করে একটা দুটো করে পয়েন্ট করে আপনাদের জানাচ্ছি। প্রথম হচ্ছে প্যানেল এক্সপায়ার হবার পরে অনেক নিয়োগ হয়েছে। একটা যে কোনো প্যানেল বেরোবার পরে সেই প্যানেলটা কিন্তু একটা ডেট থাকে, একটা টাইম পিরিয়ড থাকে, এক বছর ভ্যালিড। তো সেই প্যানেল কিন্তু বেরোবার পরে অনেক নিয়োগ হয়েছে, এটা এক নম্বর, মানে 2 বছর 3 বছর ধরে নিয়োগ হয়েছে, এটা এক নম্বর ভাইটাল পয়েন্ট। দু নম্বর ভাইটাল পয়েন্ট হলো অ্যাকচুয়াল 17 সালের কোনো প্যানেলই প্রকাশ করেনি, যেটা আপনি দেখে থাকবেন 2021 সালে বা 2024 সালে যখন নিয়োগ হয়েছে তার একটা টোটাল স্কোর দিয়ে একটা প্যানেল বার করা হয়েছে যে এ চাকরি পেয়েছে, টেটে এত পেয়েছে, একাডেমিক এত আছে, ইন্টারভিউ এত পেয়েছে, দিয়ে টোটাল প্যানেলে, যেটা কিন্তু আপনার মূল বিষয় হচ্ছে যে প্যানেলের মধ্যে বা প্যানেল একটা পাবলিশ করা, এটা প্রাথমিক বোর্ডের বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে একদম ম্যান্ডেটারি, যেটা 17 সালে কিন্তু পাবলিশড হয়নি। সব থেকে ভাইটাল পয়েন্ট, এক তো এক্সপায়ারের পরে আবার এই প্যানেলটাই খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং যদি ওই প্যানেলটা প্রকাশ করে বর্তমানে এখনও পর্যন্ত আমার মনে হয় সেই 17-র যে প্যানেল সেটা প্রকাশ হয়নি, মাঝে একবার দিয়েছিল এবং সেই প্যানেলের পরিপ্রেক্ষিতে দেখা গেছে, আমি আমার জেলা হুগলি জেলার ক্ষেত্রেও বলছি যে আমার থেকে অনেক স্কোর কম পাওয়া আমার ক্যাটাগরিতে অনেকে চাকরি করছে। এরকম যদি দেখা যায় যে বহু ডিস্ট্রিক্টের ক্ষেত্রেই এটা ঘটেছে যে সেই প্যানেলটা কিন্তু প্রকাশও হয়নি এবং এটা পরবর্তী সময় একটা সাময়িক সময়ের জন্য দিয়েছিল, দিয়ে আবার সেই প্যানেল উইথড্র করেছিল। তাহলে প্যানেলটা যদি না দেয়, এখানে তো প্রচুর ক্যান্ডিডেট বঞ্চিত হয়ে গেল। তার কারণে এই প্যানেল না প্রকাশ করা মানেই হলো কিন্তু এখানে ঘাপলা কেস। 3 নম্বর ভাইটাল পয়েন্ট আর একটা যেটা আছে, 3 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে সংরক্ষণের সঠিক নিয়ম মানা হয়নি। সংরক্ষণের অ্যাকচুয়াল সঠিক নিয়মটা কি? আপনারা 21-এর বা 24-এর যদি প্যানেল দেখেন, দেখবেন একটা কাট অফ মার্কস প্রথম তৈরি করে। যেমন ধরুন জেনারেলের তৈরি করলো 30, তাহলে বা ওটা ওদের ভ্যাকেন্সি অনুসারে ওটা ভ্যারি করে কত স্কোর তৈরি হবে। এবার যখন 30 জেনারেলের কাট অফ হলো, যদি কোনো এসসি এসটি ওবিসি কেউ যদি 30 বেশি পেয়ে যায় তাহলে সে কিন্তু ওই জেনারেলের কোটায় ঢুকবে, এটা হলো নিয়ম। তার মানে ওই জেনারেলের কোটা এই সংরক্ষিত প্রার্থীরা খাবে, সহজ সরল ভাষায় যদি বলি। তাহলে সেই অনুসারে সে কিন্তু যে ওবিসি হলেও এসসি হলেও এসটি হলেও সে কিন্তু জেনারেলের কোটায় চাকরি পাবে। তাহলে এসসি এসটি ওবিসি ওই কোটাটাই আরও সংরক্ষিত যারা ক্যান্ডিডেট আছে তারা কিন্তু সুযোগ পাবে। এই জন্যই সবসময় জেনারেলদের কাট অফ বেশি হয়, এসসি এসটি ওবিসিদের কাট অফ কম হয়। এটাই হলো নিয়ম, এই সিস্টেমেই চলা হয়। 17-র নিয়োগে কিন্তু এই নিয়ম মানা হয়নি। এরকম দেখা গেছে যে কোনো একটা এলাকায় বা কোনো একটা ডিস্ট্রিক্টে জেনারেলদের কাট অফ হয়েছে 20, 18 সাপোজ বলছি, কিন্তু ওবিসিদের কাট অফ হয়েছে 24, 23। মানে বিষয়টা কীরকম বোঝাতে পারলাম? ফর এক্সাম্পল আর একটু ভেঙে বলি, ধরুন একটা জেলায় 100টা সিট আছে এসসিদের, জেনারেলদের সিট আছে 500টা, স্বাভাবিক ওটা বেশিই থাকে। আমি দুটো দিয়ে উদাহরণ দিই, নাহলে লং হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন। তো দেখা গেল এসসি ক্যান্ডিডেট ওখানে অনেক বেশি, মানে দেখা গেল 5000 ফিল আপ করেছে, তাহলে 5000 থেকে চাকরি পাবে কতজন? 100 জন। তার মানে 100 জনের যে এসসিরা যে ভালো হয় না, এসটিরা ভালো হয় না, ওবিসিরা ভালো, এটা তো ধারণা নেই। এসসি এসটি অনেক জেনারেলকে টপকে দেবে এবং দেখবেন জেনারেল র্যাঙ্কও করেছে প্রথমের দিকে 10 জনের দেখবেন 5 জন হয়তো সংরক্ষিত প্রার্থী। তাহলে ওই রকম যারা টপ র্যাঙ্কের তারা কিন্তু ওবিসিতে বা এসসি এসটিতে চাকরিটা পেয়ে গেল। বাকি যারা রইল পড়ে তারা কিন্তু বাদ চলে গেল, 4900 জন বাদ চলে গেল। এবার জেনারেলে দেখা গেছে সিট যেহেতু 500, ক্যান্ডিডেট দেখা গেল হয়তো 4000 সাপোজ, কি 3000 কি হয়তো 10,000ই আছে, কিন্তু সিট তো 500, অনেকটা বেশি। তাহলে জেনারেলদের কাট অফ হচ্ছে দেখা যাবে 20 কি 15, মানে এসসি এসটি ওবিসিদের থেকেও কাট অফ কম।
মানে কত বড় ঘাপলা বুঝতে পারছেন? তার মানে এখানে কত ক্যান্ডিডেট বঞ্চিত হচ্ছে এসসি এসটি ওবিসি, এরকম বহু জেলায় হয়েছে এবং এটা ধরা পড়েছে। তাহলে এই প্যানেলটাকে কি করে রাখা যাবে? তার কারণ এই প্যানেলের জন্য হাজার হাজার ক্যান্ডিডেট কিন্তু বঞ্চিত হয়েছে। তার মধ্যে আমি নিজেও একজন বঞ্চিত প্রার্থী। সেই সময় আমিও দিয়েছিলাম এবং পরবর্তী যখন প্যানেল বার করেছিল সেই প্যানেলে আমার নাম, আমি স্কোর মিলিয়ে যখন দেখলাম তো সেখানে দেখলাম আমার স্কোর অনেক বেশি ইন্টারভিউ ছাড়া, অথচ আমার ক্যাটাগরিতে অনেকে জব করছে আমার জেলায়। তাহলে এটা আর একটা রিজন বড় ভাইটাল যে 32000 যাবে 100% শিওর থাকুন। 4 নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে র্যাঙ্ক জাম্প হয়ে অনেকে পেয়েছে। এই র্যাঙ্ক জাম্প মানে হচ্ছে এই যেটা বললাম এতক্ষণ একটু আগে ব্যাখ্যা করলাম যে আমার স্কোর বেশি, আমাকে শেষের দিকে করে দিয়েছে বা আমাকে চাকরি দেয়নি, আবার যার র্যাঙ্ক অনেক কম তাকে প্রথমে করে দিয়েছে, আবার হয়তো অনেকে চাকরিও পেয়ে গেছে। এটা আর একটা ভাইটাল পয়েন্ট। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে একাডেমিকের হেরফের করে নিয়োগ হয়েছে। মানে কেউ মাধ্যমিকে ধরুন পেয়েছে 50%, তাকে কিন্তু নাম্বার দিয়ে দিয়েছে 70%-এর, কেউ পেয়েছে 40%, তাকে দিয়েছে 70%-এর নাম্বার। এরকম অনেকের একাডেমিকের হেরফের ধরা পড়েছে, অথচ যারা 80-70 পেয়েছে তারা চাকরি পেল না, অথচ এরা পেয়ে গেল। এটা আর একটা পয়েন্ট। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে 6 নম্বর পয়েন্ট, ওএমআর নেই, অনেকেই ডেটাবেসেও নেই, ওএমআরই তার নেই, অ্যাকচুয়াল সে পরীক্ষাতে বসেইনি, ডেটাবেসেও তার কিন্তু কোনো নাম নেই, নাম্বার নেই, কিছু নেই, অথচ সে চাকরি করছে। এরকম কেসও কিছু ধরা পড়েছে। এছাড়া যেটা সব থেকে আর একটা ভাইটাল পয়েন্ট 7 নম্বর বলবো সেটা হচ্ছে ডেমো ক্লাস হয়নি। মানে প্রাইমারি বোর্ডের ইন্টারভিউয়ের দুটো মার্কস থাকে, 5 5 10, একটা হচ্ছে ইন্টারভিউয়ের জন্য 5, আর একটা ডেমনস্ট্রেশন ক্লাস করতে হয় তার জন্য 10, আপনি 5, তাহলে 5 5 10। 2017-র ইন্টারভিউয়ে সেই পরীক্ষাটাই হয়নি। আমি নিজে সেই পরীক্ষা দিয়েছি, 5 মিনিট ধরে আমার ইন্টারভিউ হয়েছে, 5 মিনিট ইন্টারভিউয়ে 8 থেকে 10টা কোশ্চেন করেছে এবং আমার পরিচিত টিচার ছিলেন এবং সব কটা কোশ্চেনের মধ্যে একটা কি দুটো আমি পারিনি, বাকি সব কটা কোশ্চেনের উত্তর আমি দিয়েছিলাম। সহজ কোশ্চেন ধরেছিল, ইজি কোশ্চেন, আমার এখনও মনে আছে। যাই হোক, সেগুলো আমি ইন্টারভিউ ক্লাসে আপনাদের যদি কোনো দিন নিই সেগুলো বলবো। তো এই হচ্ছে এটা বাস্তব, আমি কেন সবাই জানে যারা যারা পরীক্ষা দিয়েছে। তো কোনো ডেমো ক্লাসের কোনো ব্যাপার ছিলই না, নেয়নি। তাহলে এটা আর একটা মাইনাস পয়েন্ট। আর একটা যেটা বলবো 8 নম্বর লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে ইন্টারভিউয়ের অরিজিনাল মার্কশিট নেই। মানে ইন্টারভিউ যখন আমি দিয়েছি আমার একটা মার্কস দিয়েছে, কে দিয়েছে, যে ইন্টারভিউ নিয়েছি, তো সেই মার্কশিট কিন্তু পাওয়া যায় না।
মানে আমাকে ধরুন ইন্টারভিউ যে নিয়েছে সে হয়তো 10-এ 8 দিল, কিন্তু এবং সেগুলো দিয়েছে যেটা ধরা পড়েছে সিবিআই তদন্তে, পেন্সিলে দিয়েছে, কাগজে দিয়েছে, সেসব কাগজ হাওয়া। তাহলে আমি কত পাবো সেটা পর্ষদ বোর্ডে গিয়ে বসে ঠিক করে দিয়েছে যে এ এত মার্কস পাবে। মানে ব্যাপারটা বোঝাতে পারলাম তো? সেই ঘাপলাগুলো প্রচুর ঘটেছে এবং এগুলো ধরা পড়েছে। সেই জন্যে 32,000-এর চাকরি যাবে এই কথাটা কিন্তু ঠিক নয়। মানে আপনার রিপ্যানেল হবে, যারা যোগ্য বা যারা পাবার ছিল তারা পায়নি, তাহলে তাদেরকে যাতে পাওয়া যায়, এই হচ্ছে মূল বিষয়বস্তু। অতএব এটা নিয়ে যদি পরবর্তী হিয়ারিং হয় সেটা দেখতে পাবেন, কিন্তু আমার অনুমান যে এটা হতে পারে। আর একটা শেষ কথা প্রত্যেককে বলবো, এগুলো আমার ওপিনিয়ন, আমি বিভিন্ন তথ্য কালেক্ট করে যেগুলো পারছি সেগুলো বলছি। আপনার ভালো না লাগলে আপনি ইগনোর করুন, আপনি আমার চ্যানেলে ভিডিও দেখেননি, অন্য জায়গায় যেতে পারেন। যদি মনে হয় ভালো লাগে বা ভালো আপনার প্রমাণ, বা আমার যে ভিডিও পুরাতন, আপনি 1 বছর 2 বছর আগের ভিডিওগুলো দেখে নেন, সেখানে যে তথ্য দিয়েছি সেগুলো যদি গড়মিল থাকে, অসত্য থাকে, তাহলে আপনি আমাকে ইগনোর করুন। কিন্তু অযথা এসে মানে বাঁশতলায় শিয়াল রাজা বলে একটা বাঁশবাগানে শিয়াল রাজা, সেইভাবে এসে চেঁচামেচি করেননি, আং বাং বলে পালিয়ে যাননি। যেটা বলবেন যুক্তিসহ তথ্য দিয়ে বলবেন, ওকে? আর আমার এটা ব্যক্তিগত মত, ব্যক্তিগত অভিমত, আপনার ভালো না লাগতে পারে, আপনার বিশ্বাস না হতে পারে, আপনার যেটা মনে হয় আপনি সেটা নিয়ে থাকুন, তাতে আমাদের কোনো কারো আপত্তি নেই। ধন্যবাদ। এটা নিয়ে আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা আমার মতামত, ওপিনিয়ন জানতে চেয়েছিল, আমি সেই ওপিনিয়ন দিলাম। ধন্যবাদ।